অকুপেশনাল থেরাপিতে নানান রকম খেলনা নিয়ে খেলা হচ্ছে, খুব ভালো কথা, বাচ্চা খেলার মধ্যে দিয়ে শেখে। কিন্তু বাচ্চা কোন খেলার মধ্যে দিয়ে শেখে? বাচ্চা নিজের বাড়িতে নানান জিনিস এক্সপ্লোর করে সেটার থেকে জ্ঞান আহরণ করে শেখে। তাহলে এখানে খেলা না, সে যে জিনিসটা নিয়ে খেলছে, খেলতে খেলতে সে নিজের মাথায় প্যাটার্ন তৈরি করছে। একটা স্ট্রাকচার্ড এনভায়রনমেন্টে শেখা ভালো, কিন্তু সে এই আনস্ট্রাকচার্ড এনভায়রনমেন্টের সেন্স তৈরি করা, এটা আসল ব্যাপার। তাহলে এই শেখাগুলো প্রয়োজন আছে, কিন্তু কথা বলা আর এইগুলোর মধ্যে কানেকশন একটু আলাদা। আপনি ভাবুন যে ওই যে বললাম শোনা এবং বোঝা, এই যে সিস্টেমটা, আর দেখা এবং করা আরেকটা সিস্টেম, এই দুটো কিন্তু আলাদা সিস্টেম। যদি আমরা গুলিয়ে ফেলি সমস্যা হবে। বেশিরভাগ থেরাপিস্ট এই জায়গাটা গুলিয়ে ফেলেন। ইনফ্যাক্ট তারা জানেনই না যে এই জায়গাটা আলাদা। এক্ষেত্রে সমস্যা হচ্ছে এবং আপনার বাচ্চা সময় মতো কথা বলছে না।